ব্রেকিং নিউজ, বাংলাদেশ থেকে রিসিভ হলো রাশিয়ান স্যাটেলাইট টিভি চ্যানেল। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক্সক্লুসিভ তথ্য শেয়ার করছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাহাত মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো আমি কেউ ব্যান্ড ডিশে রাশিয়ান কোন চ্যানেলগুলো রিসিভ করতে পেরেছি এবং সেগুলো এফটিএ মোডে রয়েছে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু অলরেডি কিন্তু আমি সেই স্যাটেলাইটটা রিসিভ করেছি এবং এখানে অনেকগুলো কিন্তু রাশিয়ান টিভি চ্যানেল রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকটা টিভি চ্যানেল প্রিভিউ করবো, ব্লাইন্ড স্ক্রিনে দেখাবো যে এখানে কতগুলো টিভি চ্যানেল পেয়েছি। যেহেতু আমি সবসময়ের জন্য আপনাদেরকে এক্সক্লুসিভ তথ্যগুলো শেয়ার করছি। এই যে দেখো রাশিয়ান টিভি চ্যানেল, হ্যাঁ মিউজিক চ্যানেল, মিউজিকও আছে এখানে, মুভি চ্যানেল আছে দেখেন, তারপর মিউজিক না মুভি চ্যানেল আছে, এছাড়া সিরিজ হচ্ছে, দেখতে পাচ্ছেন যে নিউজ চ্যানেল রয়েছে, এক্সক্লুসিভ কিছু চ্যানেল এখানে আপনাদেরকে দেখাবো এবং লাইফ স্টাইল চ্যানেল দেখতে পারবেন। এগুলো কোন স্যাটেলাইটে রয়েছে, কোন টিভির বিপরীতে রয়েছে, এখানে কি কি চ্যানেল পেলাম, সবগুলোই আজকে ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই পর্যায়ে কিছু চ্যানেল প্রিভিউ করছি। মজার একটা বিষয় কি জানেন, আমি যখন আমার এই ফোনের ক্যামেরাটা আমার রিসিভারের সামনে নিয়ে যাচ্ছি, অর্থাৎ সামনের দিকে যখন আমি এরকম হয়তো ক্লোজ করছি, তখন আর রিমোট কাজ করছে না। এটা কিন্তু একটা মজার বিষয় আজকে আমার সাথে ঘটলো, যে কারণে একটু আমি সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যে আরটিআর প্ল্যানেটা 5 ইন্টারন্যাশনাল, তারপর দমাশিনী, তারপরে হচ্ছে আইজেট মনে হয়, তারপরে এখানে এনটিভি সিরিয়াল, তারপরে এনটিভি প্রাভো, এই চ্যানেলগুলো হচ্ছে রাশিয়ান চ্যানেল। হ্যাঁ, তারপরে রেন টিভি ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন, এসটিএস মানে সিটিসি আমরা বলি, এসটিএস রাশিয়ান চ্যানেল, তারপরে এমটিভি, এনটিভি, তারপর হচ্ছে এনটিভি স্টাইল, এই চ্যানেলগুলো এখানে রয়েছে। কিন্তু আমি সরাসরি যদি ফোনটাকে একটু এদিকে কাট করি তখন না রিমোট কাজ করতেছে না। দেখেন আমি রিমোটে চাপ দিচ্ছি, কাজ করতেছে না। এটা কি রকম একটা অবাক বিষয় না? আবার এদিক থেকে ধরলে কাজ করছে। তার মানে হচ্ছে ক্যামেরার যে লেন্সটা এখানে আছে, এই লেন্সটা যখন এর সাথে রিফ্লেক্ট হচ্ছে, খুব সম্ভবত এই কারণে আমার এই আয়ারটা কাজ করতেছে না। এরকম ঘটনা আগে কখনো ঘটে নাই, এই প্রথম হলো আমার। হ্যাঁ, তো যাই হোক, এই চ্যানেলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই চ্যানেলগুলো রয়েছে বর্তমানে কিন্তু রিসিভ করেছি। আমি যেহেতু বলেছিলাম আপনাদেরকে ব্লাইন্ড স্ক্রিনের মাধ্যমে দেখাবো, তো দেখা যাক ব্লাইন্ড স্ক্রিনে অ্যাড করা যায় কিনা, কোন স্যাটেলাইট আছে সেগুলো আমি আপনাদেরকে এই পর্যায়ে দেখি ইজি ক্যাপের মাধ্যমে যদি ধারণ করতে পারি শেয়ার করছি ভিউয়ার্স। এই পর্যায়ে আমি একটা ব্লাইন্ড স্ক্যান দিব এবং কোন স্যাটেলাইটে এই চ্যানেলগুলো চলছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি স্ক্রিন রেকর্ড করছি, হয়তো বা সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো নাও হতে পারে। তো আমি সরাসরি ইনস্টলেশনে যাচ্ছি, যাওয়ার পরে এখান থেকে নতুন একটা স্যাটেলাইট আমি অ্যাড করবো। যে নতুন একটা স্যাটেলাইট অ্যাড করলাম, এই স্যাটেলাইটে একটা নাম দিতে পারি এবি। হ্যাঁ, এবি নাম দিলাম, তারপরে এন্টার। আচ্ছা, স্যাটেলাইটটা আমি এখান থেকে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পরে এখান থেকে একটা ব্লাইন্ড স্ক্যান দিয়ে দিব। তো কেউ ব্যান্ডটা সিলেক্ট করে নিচ্ছি আমি, কেউ ব্যান্ড, এখানে কেউ ব্যান্ডের এলএমপি ফ্রিকোয়েন্সিটা দিয়ে দিচ্ছি 9750 10600। এখান থেকে একটা সিঙ্গেল স্ক্রিন দিয়ে দেবো। হ্যাঁ, তো অল দিলাম, টিভি চ্যানেল দিয়ে দিলাম। আমি অল না দিয়ে এফটিএ দিচ্ছি, দিয়ে ব্লাইন্ড স্ক্রিনে দিলাম। ব্লাইন্ড স্ক্রিন চলছে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে আপনাদের শেয়ারের উপরে নির্ভর করে আমার কাজে অনুপ্রেরণা। যেহেতু এই ব্রেকিং নিউজটি আমি গত রাতে পেয়েছি, কয়েকদিন থেকে প্রচুর কাজের চাপ, এই জন্য আমি কাজ করতে পারি নাই। তো ব্রেকিং নিউজ পাওয়ার সাথে সাথে আমি আপনাদের সাথে কিন্তু এই টাইম এই যে আজকে এই ভিডিওটা শেয়ার করছি, দেখুন ব্লাইন্ড স্ক্রিন শুরু হয়ে গেছে এবং এর মাধ্যমে কতগুলো টিভি চ্যানেল রয়েছে এখানে সবগুলো টিভি চ্যানেল কিন্তু প্রিভিউ করবো। পাশাপাশি নতুন যে চ্যানেল যুক্ত হয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, তো এই স্যাটেলাইটে আরো চ্যানেল রয়েছে। আমি যে ডিশ অ্যান্টেনার মাধ্যমে স্যাটেলাইটটি ট্র্যাক করেছি, আমি যদি একটু আরেকটু বড় সাইজের ডিশের মাধ্যমে এটা ট্র্যাক করতাম তাহলে আরো বেশি চ্যানেল এখান থেকে রিসিভ হতো। যাই হোক, ব্লাইন্ড স্ক্যান চলছে, দেখতে পাচ্ছেন।
প্রথমে একটা টিভি ধরা পড়লো, তারপর আরেকটা টিভি দেখতে পাচ্ছেন যে এই যে চ্যানেলগুলো কিছুক্ষণ আগে যেগুলো প্রিভিউ করেছে সেগুলো কিন্তু চলে এসেছে। ইতিমধ্যে আপনারা ধারণা পেয়েছেন যে এটা আসলে কোন স্যাটেলাইট। হ্যাঁ, আপনারা যেটা ধারণা করেছেন সেটাই সত্য। এই স্যাটেলাইটে বর্তমানে রাশিয়ান টিভি চ্যানেল যুক্ত হয়েছে এবং এই চ্যানেলগুলো আপনারা এখান থেকে রিসিভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই সম্পর্কিত আরো আপডেট তথ্য শেয়ার করছি। তো আপনাদেরকে দেখাবো যে কোন টিপির বিপরীতে এই চ্যানেলগুলো রিসিভ হয়েছে এবং বর্তমানে এখানে কতগুলো চ্যানেল রিসিভ হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো এই স্যাটেলাইটে আরো আপডেট তথ্য অবশ্যই আসবে, বড় ডিশের মাধ্যমে সেট আপ করে আমি সেটাও আপনাদেরকে শেয়ার করব। আজকে যেহেতু ব্রেকিং নিউজ চলে এসেছে এই জন্য আপনাদেরকে আমি শেয়ার করছি। আমি অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে নতুন চ্যানেল যখনই আসে তখনই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার শেয়ার করলে খুবই ভালো লাগে। অনেকদিন থেকে যেহেতু স্যাটেলাইটে কাজ করা হয় না, এখন নতুন করে কাজ করছি, তো ব্রেকিং নিউজটা আপনাদের সাথে শেয়ার করছি। অলরেডি 35টা টিভি চ্যানেল কিন্তু এখানে রিসিভ হয়েছে। কি কি চ্যানেল রিসিভ হয়েছে সেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। ব্লাইন্ড স্ক্রিন শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে শেয়ার করছি যে এখানে আসলে কতগুলো টিভি চ্যানেল পেলাম এবং কি কি চ্যানেল পেলাম, টিভি গুলো সব আপনাদেরকে শেয়ার করছি। আপনারা জাস্ট একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। ওকে, তো ব্লাইন্ড স্ক্রিন প্রায় শেষের দিকে, দেখা যাক এখন ব্লাইন্ড স্ক্রিনটা শেষ হয়ে গেলে অটোমেটিক সেভ হয়ে যাবে। সেভ হলে দেখুন 35টা টিভি চ্যানেল পেলাম। তো কি কি চ্যানেল পেলাম আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে চ্যানেলটা, এটা কিন্তু আগে স্যাটেলাইট রিসিভ করা ছিল। আমি এখন এখান থেকে স্যাটেলাইটটা সিলেক্ট করে নিচ্ছি। স্যাটেলাইটটা সিলেক্ট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, স্যাটেলাইটটা আমি সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে, যেহেতু সার্চ করলাম আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরবেন। এই তো চলে আসছে অলরেডি। যেহেতু আমি এবি নামে স্যাটেলাইটটি সেভ করেছি, এখনই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এবি দেখেন, প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছেন যে রাশিয়ান টিভি চ্যানেল কিন্তু, হ্যাঁ প্রথমেই। তারপরে রয়েছে এনটিভি স্টাইল, এনটিভি মাইলেজ, সিগন্যাল মনে হয় আউট হয়ে গেল সম্ভবত, না এখন চলে আসছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই যে মরিচের লোগো যে চ্যানেলটা, তারপরে এনটিভি স্টাইল, তারপরে এমটিভি এমআইআর, তারপরে সিটিসি ইন্টারন্যাশনাল, এগুলো কিন্তু সব ইন্টারন্যাশনাল চ্যানেল। এই যে ren tv ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন, তারপরে এনটিভি প্রাভো, হ্যাঁ, তারপরে এনটিভি সিরিয়াল, তারপর আইজে ভেস্তিয়া, এটা কোন দেশের আমি জানি না। তারপরে এখানে হচ্ছে দমাসিনী ইন্টারন্যাশনাল, তারপরে ফাইভ ইন্টারন্যাশনাল, তারপরে আরটিআর প্ল্যানেটা, এটা হচ্ছে 11,747, 27,500 হরিজন্টাল, ঠিক আছে, 11,747 MPG4 ফরম্যাটে কিন্তু রয়েছে। এইচডি রিসিভার আপনারা রিসিভ করতে পারবেন। এছাড়া এটিভি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এর আগেও কিন্তু ছিল, হ্যাঁ, এ স্পোর্টস, এটিভি, মিনিকা, এগুলো হচ্ছে কার্টুন চ্যানেল। আর এই স্যাটেলাইট হচ্ছে তুর্কি স্যাট 42 ডিগ্রি, কিন্তু এখানে নতুন বিম যুক্ত হয়েছে। হ্যাঁ, নতুন বিম যুক্ত হওয়ার ফলে সেই চ্যানেলগুলো কিন্তু পাচ্ছি। এবং আপনাদেরকে বলেছি যে আরো বড় ডিশ দিয়ে যখন আমি এটা রিসিভ করবো তখন কিন্তু আরো বেশি চ্যানেল আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে। এই যে কানাল 7 দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকটা চ্যানেলই কিন্তু এখান থেকে প্রিভিউ করছি। এছাড়া আপনাদেরকে সেই টিভিটাও শেয়ার করছি। এটা হচ্ছে উল্কি টিভি, তারপর কানাল 7 HD, এই যে দেখেন, তারপর উল্কি টিভি HD, তারপরে শো HD। মাঝে মাঝে আমার এলএমবি সিগন্যাল ছেড়ে দিচ্ছে, কারণ অনেক দূরে আমার ডিশ অ্যান্টেনা রয়েছে, আমি আমার অফিস থেকে এটা ক্যাপচার করছি, তো দেখা যাচ্ছে সিগন্যাল কোয়ালিটি মাঝে মাঝে একদম জিরো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার কেবলের কারণে।
তো আমি যেহেতু খুবই এক্সাইটেড, এই যে শো ম্যাক্স এইচডি দেখেন, শো ম্যাক্স এইচডি টিভি, তারপরে হচ্ছে কানাল, এখানে হচ্ছে মিউজিক হচ্ছে সম্ভবত না সিরিজ হচ্ছে, কানাল 1 আছে, এটা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে শো টিভি, শো টিভি চলে আসছে। তারপরে এখানে হচ্ছে তুর্কি সেট, এটা হচ্ছে ওদের প্রোমো চ্যানেল। তারপরে কি আওয়াজ টিভি, আচ্ছা, আর এখানে মিউজিক হচ্ছে। তারপরে কাবুল ইনফো এইচডি দেখতে পাচ্ছেন। তারপরে আচ্ছা ডিয়ানেট টিভি এইচডি, এগুলো কিন্তু এখানে চলছে। আমি আপনাদেরকে একটা একটা করে কিন্তু শেয়ার করছি। এই যে দেখেন প্রতিটা চ্যানেল কিন্তু এখান থেকে চলছে দেখেন। তারপর এনটিভি স্টাইল, এমটিভি মায়ার, এগুলো আপনাদেরকে একটা একটা করে শেয়ার করছি। এসটিসি ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন, তারপর রেন টিভি ইন্টারন্যাশনাল, এগুলো টিপে আমি আপনাদেরকে শেয়ার করছি। আসলে এর মধ্যে মনে হয় মিউজিক যুক্ত হয়ে গেছে, হ্যাঁ সাউন্ডও যুক্ত হয়ে গেছে। আমি জানি না কপিরাইটের কোনো ইস্যু আসবে কিনা, যেহেতু আমি সাউন্ড ছাড়া আপনাদেরকে শেয়ার করি, কিন্তু মিউজিক যেহেতু চলতেছে আমি জানি না কি হচ্ছে। এই যে দেখুন আরটিআর প্ল্যানেটা রাশিয়া 24, হ্যাঁ তো আমি এখানে টিপিটা আপনাদেরকে এই পর্যায়ে শেয়ার করছি, যে টিপির বিপরীতে এখানে বর্তমানে আপনাদেরকে এই চ্যানেলগুলো আমি রিসিভ করে দেখাচ্ছি, সেই টিপিটা এখনই শেয়ার করছি। দেখুন ইনস্টলেশনে গেলাম, যাওয়ার পরে এখান থেকে টিপি লিস্টে গেলাম। টিপি লিস্টে আসার পরে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে 11747, অর্থাৎ 11,747 হরিজন্টাল 27,500। হ্যাঁ এটা হচ্ছে হরিজন্টাল এবং সিগন্যাল কোয়ালিটি দেখতে পাচ্ছেন 85% কিন্তু পেয়েছে, অনেক সিগন্যাল আছে এখানে। তো আপনারা কিন্তু এই স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন। এবং এই স্যাটেলাইটের মধ্যে যেটা স্ট্রং টিভি আপনাদেরকে শেয়ার করছি, এটা হচ্ছে স্ট্রং টিভি। হ্যাঁ এই যে 12054 হরিজন্টাল 27,500, 12054 হরিজন্টাল 27,500, এটা হচ্ছে আপনাদের স্ট্রং টিপি। অর্থাৎ এই তুর্কিসের 42 ডিগ্রি রিসিভ করতে গেলে অবশ্যই আপনারা এই টিপির বিপরীতে রিসিভ করতে পারবেন, ঠিক আছে। যে টিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, রিসিভ করার পরে আপনারা এই টিপিটা, যে টিপির উপর আছে এটা হচ্ছে রাশিয়ান চ্যানেলগুলো রয়েছে, উপরে এক নম্বর যে টিপিটা এটা হচ্ছে রাশিয়ান টিভি চ্যানেল রয়েছে, আর এর নিচে দেখতে পাচ্ছেন 12054, এটা হচ্ছে স্ট্রং টিপি। এই টিপিতে আপনারা এই স্যাটেলাইটটা খুব সহজে ট্র্যাক করতে পারবেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে তুর্কিসের 42-এ বর্তমানে অনেকগুলো রাশিয়ান স্যাটেলাইট টিভি চ্যানেল যুক্ত হয়েছে এবং আরো কিছু টিপি রয়েছে যেগুলো আমি আমার এই ডিশের সাইজ যেহেতু তুলনামূলক ছোট ছিল, যে কারণে এটা আমি এখানে ট্র্যাক করতে পারি না। এরপরে আরো আপডেট তথ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে 42 ডিগ্রিতে বর্তমানে নতুন কি কি চ্যানেল যুক্ত হয়েছে, সেগুলো কিন্তু আপনারা অলরেডি দেখে নিলেন। তো আপনাদের কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্টে জানাতে পারেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমার অনুপ্রেরণা বেড়ে যায়, কাজে অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিবেন। আর মজার যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম সেটা হচ্ছে আমি যখন ফোনটা এদিকে আমি করছি না, তখন আমার রিমোট আর কাজ করছে না। এই যে দেখেন আমি রিমোটে প্রেস করছি, কোনো কিছু কাজ করছে না। যখন আমি এই সাইড থেকে যখন আমি কাজ করছি তখন কিন্তু ঠিকই কাজ করছে। এটা হচ্ছে আজকে আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা, এটা নিয়ে আমি আলাদা একটা রিল দিব যে আসলে সায়েন্স কি বলে এই বিষয়ে। আপনারা যাই হোক ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, যাতে আমি আপনাদেরকে টাইম টু টাইম এই আপডেটগুলো শেয়ার করতে পারি। ওকে, তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।